আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার কলম্বিয়ান বাফ ব্রাহমা আর এই যে লাইট ব্রাহমা আমার জ্যাক, আর এইটা হচ্ছে রোজ। সমস্যা, এরা খুব দুষ্টু। এই যে জ্যাকের বউ রোজ, ও প্রতিদিন ডিম পারবে, আর জ্যাক আর রোজ মিলে নিজেদের ডিমগুলো খাবে। কি জ্বালাই আছি বলেন এদেরকে নিয়ে। এই যে দুষ্টুমিটা কি তুমি করো নাকি? হুম, বলো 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 বলো। ও খুব ভালো কথা শোনে, ওকে আদর করা যায় হাত দিয়ে, কিন্তু এই জ্যাক একটু মানে দুষ্টু টাইপের। খাওয়া দাওয়া করোনি কেন? আর ওই যে দেখতে পাচ্ছেন, এরা কি, এরা কি দেখতে পাচ্ছেন? তো মাশাআল্লাহ, ডিম কালেক্ট করি মাঝে মাঝে। একটা কাজ করি, ডিমের যখন সময় হয় ওকে এই খাঁচাটার ভিতরে রেখেই জ্যাককে একটু বের করে দিই বাইরে, খাঁচা থেকে বাইরে বের করে দিই। বাইরে বের করে দিলে এই যে দেখেন বের হওয়ার জন্য দুজন অস্থির হয়ে গেছে। নো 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 নো, বের করে দিলে ওরা মোটামুটি জ্যাক বাইরে ঘোরাঘুরি করে, আর রোজ ভিতরে যখন ডিম দেয় তখন ওই ডিমটা কালেক্ট করি। সো সবাই ভালো থাকবেন। কই তুমি, কই রে কই, এই যে দেখেন। বাই।